আচ্ছা ভাই, ঠান্ডা মাথায় আমরা হচ্ছে ভিডিওটাই দেখব, ঠিক আছে? ক্লিয়ার করি। প্রথমে হচ্ছে আমরা এই সিলেটার অথবা আইসল্যান্ড যে কোনো দুটি অ্যাপসের মধ্যে একটি অ্যাপস আমরা ডাউনলোড করে নেব, ঠিক আছে? তারপর হচ্ছে আমরা আইসল্যান্ডের মধ্যে ঢুকবো। ঢোকার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে কয়েকটা সেক্টর আছে, তার মধ্যে আমরা আইসল্যান্ডে ক্লিক করব। আইসল্যান্ডে ক্লিক করার পর এখানে প্লে স্টোর এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে থ্রি আইকন, এই আইকনে আমরা ক্লিক করব। ওকে ওকে ক্লিক করার পর আমাদের এখানে একটা প্রোফাইল ক্রিয়েট করতে বলবো। এখানে নট নাওতে ক্লিক করব। এখানে প্লে স্টোরে যেভাবে লগ ইন করে, এখানে ওয়ার্ক প্রোফাইল নামে একটা লগ ইন চাইবে, অথবা দেখা গেলো যে গুগলের অ্যাকাউন্ট লগ ইন চাইবে। প্লে স্টোরে যেভাবে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করি, সো এখানে আমরা ওই প্লে স্টোরের অ্যাকাউন্টটা একটা যে কোনো পুরনো জিমেল আমরা এখানে লগ ইন করে দেবো, ঠিক আছে? এখানে ওয়ার্ক প্রোফাইল অথবা যেভাবে আমরা প্লে স্টোর খুলি ওভাবে লগ ইন চাইবে। সো আমরা এটা খোলার পর আমরা হচ্ছে এখানে সার্চে ক্লিক করব। আচ্ছা, আমার প্লে স্টোর খোলা ওকে। তারপর আপনারা আবার হচ্ছে এখানে আইসল্যান্ডে ঢুকবেন। আইসল্যান্ডে ঢোকার পর এই যেখানে লেখা আছে প্লে স্টোর, প্লে স্টোরে আবার ক্লিক করবেন। প্লে স্টোরে ক্লিক করার পর ফার্স্ট যে আমাদের কাজটি হবে সেটি হবে এখানে সার্চ করে ফেসবুক লাইট, ফেসবুক লাইট। আপনারা কি আমার কথাটা ক্লিয়ার বুঝতে পেরেছেন? আমি বললাম এটা ফেসবুক লাইটটা ডাউনলোড করবেন। আমি বললাম যে আপনি প্রথমে এই এখানে ঢুকবেন। এখানে ঢোকার পর কিছু হয়তো অ্যালাউ চাইবে, নেক্সট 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 করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটা আনার দায়িত্ব আপনাদের, ঠিক আছে? এই ইন্টারফেসটা আসবে। আসার পর হচ্ছে আমরা এই যে আইসল্যান্ডে ক্লিক করব। আইসল্যান্ডে ক্লিক করে আমরা প্রথমে এই প্লে স্টোরটাকে খুলে নেব। প্লে স্টোর খোলার পর এখানে ক্লিক করে তখন এখানে সার্চ প্লে স্টোর খোলা ওকে, যেভাবে প্লে স্টোর খুলি ওভাবে প্লে স্টোর খুলে নেব। তারপর হচ্ছে এখানে ফেসবুক লাইট এবং হচ্ছে জিমেল, এই যে জিমেল, এই জিমেল দুটো আমরা ওপেন করে নিব, ঠিক আছে? এই জিমেল দুটো ওপেন করার পর আমাদের কাজ এখানে আপাতত শেষ। আচ্ছা, আমরা যদি এভাবে আমাদের হচ্ছে উঠাই তাহলে এখানে লেখা আছে প্রফেশনাল আর এখানে একটা ওয়ার্ক, আমাদের দুটো প্রোফাইল তৈরি হয়ে গেছে। এটা আমাদের ফোনের অরিজিনাল প্রোফাইল আর এটা হচ্ছে আমাদের কাজের প্রোফাইল। সো আমরা ওয়ার্কে ক্লিক করব। ওয়ার্কে ক্লিক করার পর আমরা নামালছি, আমি নামাতে বলেছি প্রথমে হচ্ছে ফেসবুক আর হচ্ছে জিমেল। সো আমরা হচ্ছে লাইটে ক্লিক করব, ফেসবুক লাইটটা আমরা ডাউনলোড করব। ওকে, লাইটটা ডাউনলোড করার পর এখানে ক্রিয়েট নাও অ্যাকাউন্ট, এখানে আমরা ক্লিক করব। তারপর গেট স্টার্টে এখানে আমরা নাম ব্যবহার করব, মেয়ের নাম। সো আমি এখানে নাম ব্যবহার করলাম এলিনা, এলিনা আস্তি। ওকে ডান, আমি নেক্সট করে দেবো। আমি ট্রাই করব 2000 সালের আগে দেওয়ার, পরে দেওয়ার। আমি 2093 দিলাম, 31 বছর বয়স দিলাম, আমি ফিমেল দিলাম, নেক্সট করলাম। তারপরে এখানে আমরা ইমেলে সিলেক্ট করব। আমাদের নিচে ইমেল অপশনটি আছে, এই ইমেল অপশনটিতে আমরা সিলেক্ট করব, ঠিক আছে। ইমেল সিলেক্ট করার পর আমাদের সামনে আমার অটোমেটিক জিমেলটা নিয়ে নিয়েছে। আপনাদের সামনে কখনো যদি অটোমেটিক না নেই তখন আপনি কি করবেন, আপনি সুন্দর করে মিডলটা বের হয়ে আমরা যে জিমেলটা ডাউনলোড করেছি এই জিমেলে ক্লিক করে আমরা যে মেলটা আমরা দিয়েছি এখানে যে মেলটা দিয়েছি এই মেলটা আমরা এখানে দিব, ঠিক আছে, ক্লিয়ার। সো আমরা এখানে আবার এখানে চলে যাব। এখানে যাওয়ার পর আমার এখানে অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে, আপনাদের হয়ে যাবে আশা করি, না হলে ওখান থেকে দেবেন। এখানে একটা পাসওয়ার্ড, একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। ধরেন আমি দিয়ে দিলাম সালাউদ্দিন, আজকে যেহেতু 24 তারিখ, আমি আজকে ডেলিভারি দেবো, 23 তারিখ, আমি 24 তারিখে ডেলিভারি দেবো। আমি পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, দেন নেক্সট করে দিলাম, দেন আমি নট নাওতে ক্লিক করলাম, I এগ্রিতে ক্লিক করলাম। ওকে, আমাদের হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা। ওকে, একটু চেষ্টা করেন পারবেন, সবই পারবেন, পৃথিবীতে কোনো কাজ কঠিন না, শুধু একটু চেষ্টা জাস্ট। ওকে, আমরা স্কিপ করে নেব, স্কিপ করে নেব, এত প্রয়োজন, এত ইয়া নাই, সময় নেই, স্কিপ করে নেব। ওকে, আমাদের হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট। ওকে, আমরা চলে যাব আমরা এই ম্যান আইকনে, ম্যান আইকনে ক্লিক করে এখানে ক্রসে ক্লিক করে দেবো। ম্যান আইকনে ক্লিক করার পর এখানে আবার একটা আমরা প্রোফাইল দেবো। এখানে যে আপলোড প্রোফাইল দিবেন, এখানে আপনি ছবি পাবেন না, কারণ এটা একটা আপনার নতুন ফোন। সো আমরা এখানে একটু ক্লিক করার পর টেক ইয়ার ফটোতে ক্লিক করব, টেক ফটো। ওকে ডান। আমাদের এখানে একটু প্রবলেম, এই প্রবলেমে অনেকে ফেস করবেন, নো প্রবলেম, কোনো সমস্যা নাই। আমরা হচ্ছে আবার প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করে আমরা এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে কিছু সেট আপ দিয়ে দেবো। সেট আপ বলতে আমরা দেখালো যে একটা ওয়ার্ক এখানে যুক্ত করে দিলাম, হাবি জাবি একটা ওয়ার্ক সেভ করে দিলাম। তারপরে দেখা গেল যে ওকে, তারপরে দেখা গেল যে এখানে হচ্ছে কলেজ অথবা লোকেশান যে কোনো একটা আমরা সিলেক্ট করে দিলাম। ওকে ডান। আমরা এখানে কিছু কাজ করে নিলাম। আমাদের অ্যাকাউন্টটা টিকে রাখার জন্য আমাদের কিছু হালকা পাতলা কাজ করে নিতে হবে। সো ঠিক আছে, ওকে, আমাদের এখানে কিছু কাজ হয়ে গেছে। আমরা এখন এখানে একটা স্টোরি মেরে দেবো। এখানে দেখা গেল যে একটা স্টোরি দিয়ে দিলাম হাবি জাবি করে।
ডান, কি ব্যাপার, ও ডান হয়ে গেছে। আমি এখানে একটা স্টোরি মেরে দিলাম, আরেকটা স্টোরি মেরে, অথবা হচ্ছে একটা ওই লাইভে এখানে গিয়ে কয়েকটা ভিডিওতে লাইক দিয়ে দিলাম, না ডান, ওকে লাইক দিয়ে দিলাম, আবার হচ্ছে কমেন্ট করে দিলাম একটা ছোটোখাটো করে। আমাদের অ্যাকাউন্টটা টিকে রাখতে হবে, আমাদের ম্যাক্সিমাম অ্যাকাউন্টগুলো টিকছে না, না টেকার কারণ হচ্ছে এটাই। হ্যাঁ, আমরা এখানে একটা কমেন্ট করে দিলাম। এখানে ফ্রেন্ড জিরো ফ্রেন্ড লাগবে, কোনো এখানে কোনো কিছু ইয়া করা যাবে না। সো আমরা দেখা গেলো যে এখানে আমরা প্রোফাইল পিকচারটা দেওয়ার ট্রাই করি, টেক your photo. আচ্ছা, আমার প্রোফাইল পিকচার হচ্ছে না, কারণ আমি এখানে কালকে আনলিমিটেড কোপালছি ভাই। আমি কালকে 100 অ্যাকাউন্ট করেছি, আমার 95টা টিকেছে অ্যাকাউন্ট। সো আপনাদেরও টিকবে, এই জন্য আমার হচ্ছে প্রবলেম। সো আমার এখানে দেওয়া যাচ্ছে না, আমি পিছনেরটা তো ট্রাই করবো, পিছনেরটাও দিতে পারছি না। আচ্ছা, দিতে পারছি না এরকম কোনো প্রবলেম না যে দেওয়াই লাগবে আবি ঝাবি এরকম। আমরা এইদিকে দিয়ে দেবো তাহলে এনাফ, ওইদিকে দিতে পারছি না। আমি এখানে আমার হচ্ছে একটা লেপের ছবি তুলে আমি দিয়ে দিচ্ছি, ওকে ডান। আমি একটা পোস্ট করে দিলাম ভিডিও। হ্যাঁ, আমরা ট্রাই করব যে আমরা কিভাবে অ্যাকাউন্টটাকে আমরা এখানে ধরে রাখবো। হ্যাঁ, এই তো হচ্ছে আমার বিষয়। সো আমাদের অলরেডি এখানে কিছু দেখালাম, এখানে আপনি হচ্ছে একটা পিছনে কাভার দিতে পারেন না, যে কোনো একটা ছবি শেয়ার করে দিতে পারেন। তারপর আমাদের যে মেন কাজ, আমাদের মেন কাজ হচ্ছে আমরা যে মেন জিমেলটা ইউজ করলাম সেটাকে রিমুভ করার, ঠিক আছে। তো আমরা রিমুভ করার জন্য আমরা এখানে মেন আইকনে ক্লিক করব, আমরা বের হয়ে যাচ্ছে, আমরা এখানে সেটিংয়ে চলে যাব, এখানে সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে চলে যাওয়ার প্রথমে আমাদের টু ফ্যাক্টরটা অন করে নিতে হবে। এখানে সিকিউরিটিতে গিয়ে আমরা হচ্ছে এই টু ফ্যাক্টরটা অন করে নেবো। ফেসবুকে ক্লিক করব, ফেসবুকে ক্লিক করার পর এখানে গুগল অ্যাথেন্টিকেশন অ্যাপ আমরা এখানে নেক্সট করব। নেক্সট করার পর হচ্ছে আমাদের এখানে কিওয়ার্ডটা পেয়ে গেছি। হ্যাঁ, কিটা পেয়ে যাওয়ার পর আমরা এখানে চলে যাব, আগে কিটা কপি করে আমরা সিটে চলে যাব, ঠিক আছে। আমরা এখানে সিটে চলে যাব। ওকে, আমরা সিটে চলে যাব। সিটে চলে যাওয়ার পর আমরা ওখানে সিটে বসাই দেবো, সিটাকে আমরা বসাই দেবো। ওকে ডান। ওকে, আমরা হচ্ছে সিটে গিয়ে আমরা যে কিটা কপি করলাম সেটি আমরা হচ্ছে সিটা আগে বসাবো। সিটা বসার পর আমরা এখানে টিক মার দেবো, এখানে টিক দেবো, the seat থেকে একটা মিডিলে ক্লিক করে বের হয়ে যাব। তারপর চলে যাব আমরা হচ্ছে আমাদের হচ্ছে অ্যাথেন্টিকেশন অ্যাপে। আমরা অ্যাথেন্টিকেশন অ্যাপে ক্লিক করলাম, ক্লিক করার পরে প্লাস আইকনে ক্লিক করলাম, সব নিচেরটায় ক্লিক করলাম। ওকে, আমরা যেটা কপি করেছি সেটা পেস্ট করে এখানে যে কোনো একটা নাম এখানে একটা দিয়ে দিলাম।
আমরা যেটা পেস্ট করলাম সেটা সব নিচে চলে যাবে। সো আমরা এখানে একবার ক্লিক করলে আমাদের এটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আমরা আবার ফেসবুকে চলে যাব। ফেসবুকে গিয়ে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের এখানে কোড চাইছে, যেটা আমরা কপি করলাম সেটা আমরা দিয়ে দিলাম এবং পরবর্তীতে নেক্সট করলাম। সো নেক্সট করার পর আমাদের ডান, আমাদের অথেন্টিকেশন ওকে। এখন আমরা কি করব, আমরা এই জিমেলটা ইউজ করেছি সেই জিমেলটা আমরা রিমুভ করে দেবো। আমাদের কারণ হচ্ছে আমাদের একটা জিমেল দিয়ে প্রায় ধরো 6টা 7টা করে এনাফ, 6টা 7টা হলে এনাফ। তারপর আমরা জিমেলটা চেঞ্জ করে নেবো, ডাটা হিস্টোরি ক্লিয়ার করে অথবা যেভাবে হোক আমরা আনইনস্টল করে তারপর আমি সেটিং থেকে কিছু দেখাচ্ছি, ওভাবে করলে আমাদের জিমেলটা ওই ইয়া হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সো আমরা এখানে অ্যাড ইমেলে ক্লিক করব। অ্যাড ইমেলে ক্লিক করার পর আমরা এখানে ইমেল ব্যবহার করব। আচ্ছা, আমরা এখানে ইমেল ব্যবহার করতাম টু ফ্যাক্টর থেকে নিয়ে, এখন আর টু ফ্যাক্টর নিয়ে এই ইমেল নিয়ে ম্যাক্সিমাম ইমেলে কাজ হচ্ছে না। আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ইমেলটা সংগ্রহ করার ট্রাই করব। আমি দেখাই দিচ্ছি, এখানে 5S, এখানে দেখতে পাচ্ছেন 5smail.mail, এইখান থেকে আমরা জিমেল সংগ্রহ করার ট্রাই করবো। আচ্ছা, আমি এটা কীভাবে করব, আমি একটা নতুন ট্যাব নিলাম, তারপরে এখানে আমি যদি 5S mail দিয়ে সার্চ করি, আমাদের প্রথমে যে মেলের ওয়েবসাইটটি আসবে সেটিতে আমরা এখান থেকে আমরা মেলগুলো সংগ্রহ করব। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আমাদের এখানে একটা মেল, টেম্পোরারি মেল দিয়ে দিয়েছে। এই মেলটা আমরা ইউজ করব না। প্রথমে আসার পর এই মেলটা যেটা আসবে এখানে ক্লিক করে আমরা যেখানে র্যান্ডম মেল লেখা আছে, র্যান্ডম মেলে আমরা একটা ছোট্ট করে ক্লিক দেবো। র্যান্ডম মেলে যখন আমি ক্লিক দেবো তখন আমার এই মেলটা চেঞ্জ হয়ে যাবে। ওকে, একটু লোডিং নেবে, যে আমার মেলটা চেঞ্জ হয়ে গেছে। আমি এই মেলটা কপি করে নিলাম। কপি করে আমরা চলে যাব আমাদের ওই যেখানে আমরা মেল ফেসবুক মেল অ্যাড করবো, এখানে ক্লিক করে আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তারপর আমরা এখানে ফেসবুকে একটা ক্লিক করলাম, এলিনে এসটি দিয়ে আমরা নেক্সট করব। আমাদের এখানে কোডটা গেছে কোথায়, আমাদের এখানে কোডটি চলে গেছে। আপনার কখনো যাবে মেল মেনে মেন যে মেলটি আছে সেখানে, আর আমার এখানে চলে গেছে আমার কোথায়, আমার চলে গেছে ওয়েবসাইটের মেলে। এখানে দেখতে পাচ্ছেন 5S মেলে চলে গেছে। আমরা ওয়েবসাইটে মেলে আসার পর আমরা এখানে এই যেখানে লেখা আছে চেক মেল, এই চেক মেলে আমরা ক্লিক দেবো। চেক মেলে ক্লিক দিলে আমাদের সামনে যে আমরা মেলটি পাঠাচ্ছি ওটা আমাদের এই যেখানে চলে আসছে কোড। এই কোডটিকে সুন্দর করে আমরা কপি করে নেব। ভাই মেথড কিন্তু কেউ শেয়ার করবে না ভাই, মেথড শেয়ার করে দেবো, কাজ করতে হবে আপনাদের। আমি কাজ আপনাদের বাসায় গিয়ে করে দিয়ে আসতে পারবো না, আর ভিডিও করে ভাই অত কাজ শিখিয়ে দেওয়া সম্ভব না। এক দুইজন হয় ওটা অন্য বিষয়। এখানে আমরা নেক্সটে ক্লিক করব। ওকে ডান, আমাদের হচ্ছে কাজ শেষ। দিয়ে আমাদের হচ্ছে মেন যে জিমেলটি, এখানে আমরা মেন জিমেলটা ডিলিট করে দেবো। ওকে, ওকে ডান, আমাদের মেল জিমেলটি ডিলিট হয়ে গেছে। আমাদের এখানে টেম্পোরারি মেল জিমেল হয়ে গেছে। আচ্ছা, তারপরে আমরা মিডলেরটা বের করব। মিডলেরটা বের হয়ে আবার আমরা টেম্পোরারি মেলটা চলে যাব, আবার মেলটা কপি করে নেব, কপি করে নেব যে মেলটাতে কোড এসেছিলো ওই মেলটা এবার আমরা সিটে বসাই দেবো। এখানে আমরা সিটে বসাই দেবো। ভাই পরিশ্রম আপনাকে করা লাগবে। সিটে বসাই দেবো আমরা, সিটে এখানে মেলটা এখানে বসাই দেবো সি নাম্বার ঘরে। এখানে আমি এখানে মেলটা বসাই দিচ্ছি। ওকে ডান। আমরা এখানে একটু বড় করলাম, বড় করে আমরা এখানে মেলটা বসাই দিলাম। সো ওকে, আমাদের এখন মেল বসা হয়ে গেছে। আর এখন কি দরকার আমাদের এখানে যে আমাদের প্রোফাইলের হচ্ছে লিঙ্কটি প্রয়োজন, লিঙ্কটি প্রয়োজন। আমরা এখন বের হয়ে যাব। বের হওয়ার পর আমরা একটা রিফ্রেশ দেবো। রিফ্রেশ দেওয়ার পরে ম্যান আইকনে ক্লিক করে থ্রি আইকনে ক্লিক করতে হবে, থ্রি ডট আইকনে। দিয়ে এখানে লেখা আছে copy link profile. Okay, copy link profile click করার পর আমরা আবার এখানে চলে যাব সিটে। সিটে যাওয়ার পর আমরা এখানে এই ঘরটাতে আমরা কপি লিঙ্কটা ওখানে পেস্ট করে দেবো। এখানে পেস্ট করে দিলাম। এই যেখানে আপনার এখানে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি রেখে আমরা সব দিয়ে ক্লিক কেটে দেবো। ওকে ডান। আমার লাগবে কি, আমার লাগবে হচ্ছে নাম্বার, মানে হচ্ছে ফেসবুকের প্রোফাইল নাম্বারটা লাগবে, তারপর হচ্ছে জিমেলটা লাগবে, আর টু ফ্যাক্টর লাগবে ভাই, বাস কাজ শেষ। আর পাসওয়ার্ডটা লাগবে ভাই, কাজ শেষ। পাসওয়ার্ডটা আমি দিলাম কি সালাউদ্দিন 24, ঠিক আছে। আমি পাসওয়ার্ডটি দিয়ে দেবো এখানে, তাহলে ভাই আমার কাজ শেষ। ওকে, এই ওকে, আর কোনো প্রবলেম আছে? প্রবলেম নেই। আপনি তিনটাই দিবেন আর পাসওয়ার্ড ওপরে একটা দিয়ে দেবেন, ওটা তখন বলবেন ভাই আমার ম্যাক্সিমাম এটাই পাসওয়ার্ড, সমস্যা নাই। লাস্টের দিকে একটাকে তখন কপি করে এখানে কপি করবেন আর পাট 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 করে এখানে পেস্ট করবেন, পাট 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 করে এখানে পেস্ট করবেন। এখানে কপি করলাম, ধরেন আমি লিঙ্কটা দিয়ে দেখাচ্ছি, এখানে কপি করলাম, এখানে কপি করবো আর এখানে পাস্ট পাট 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 করে আমরা এখানে ইয়া করে নেব। সো আজকে এই ভিডিও এখান পর্যন্ত শেষ। তারপর হচ্ছে আর একটু ক্লিয়ার করে দিই আমি এখানে। আচ্ছা, আমি এগুলা কেটে দিই, আমার তো এটা প্রয়োজন নেই। আমি এখানে আমার পাসওয়ার্ড তোমার দেওয়া আছে, আমার জানা আছে। সো ওকে ওকে, এখানে আমরা টিক মেরে আমরা হচ্ছে বের হয়ে গেলাম। আচ্ছা, বের হওয়ার পর আমরা যে প্রথমে আমাদের হচ্ছে দেখা হলো যে 7টা 8টা করার পর আমরা কি করব, এখানে মানে সবারই প্রশ্ন আমরা কি করব। আমরা এখানে আচ্ছা আমরা সেটিংয়ে চলে যাব। সেটিং আসার পর আমরা এখানে সিস্টেমে চলে আসবো। সিস্টেমে আছে আচ্ছা, একটু ওয়েট করেন, আমি দেখছি। আমার এখানে ওয়ার্ক প্রোফাইলটা আমরা এখানে বের করতে হবে। আমাদের এখানে ফর স্টপ মারলে আমার হয়ে যায়, আপনাদের হবে না। সো একটু ওয়েট করা লাগবে। আচ্ছা, আমরা হচ্ছে সেটিংয়ে, আমরা এখানে সেটিংয়ে আসার পর সেটিংয়ে সার্চ করব ওয়ার্ক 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 লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে ওয়ার্ক প্রোফাইল সেটিং, আমরা ওয়ার্ক প্রোফাইল সেটিংয়ে ক্লিক করব। ওকে, আমরা ওয়ার্ক প্রোফাইল সেটিং ক্লিক করে আমরা ওয়ার্ক প্রোফাইলটি এখানে এগুলো বন্ধ করে দেবো, ডান। ঠিক আছে, তারপরে হচ্ছে এখানে আমাদের এখানে আরও কাজ আছে। আচ্ছা, আমাদের এখানে ওটা বন্ধ করার পর আমরা এই ক্লিয়ার হিস্টোরি, ওকে ডান। আমরা এখানে তারপর একবার ব্যাক নেব, দিয়ে এখানে ফোর্স স্টপ ক্লিক করে দিয়ে আমরা সব কিছু ঘুরাই দেবো। ঠিক আছে, আবার হচ্ছে আমরা এখানে আইসল্যান্ডে ক্লিক করব। আইসল্যান্ডে ক্লিক করার পর আমাদের এখানে আগের ভার্সন চলে আসছে। এখানে প্লে স্টোরে আবার যদি ক্লিক করে টার্ন অন, ওকে। ভাই, সমাধান তো আমাকেই বের করা লাগবে। আচ্ছা, আমাদের হচ্ছে আইসল্যান্ড আগের মতো আমরা যখন 6-7টা খোলা হয়ে যাবে, 6-7টা খোলা হওয়ার পর আমরা আগের মতো করে নেবো। আগের মতো করার জন্য আমরা হচ্ছে এই সিকিউরিটি অপশন আছে, সিকিউরিটি অপশানে ক্লিক দেবো। সিকিউরিটি অপশানে ক্লিক দেওয়ার পর একটু উপরে উঠাবো। উপরে ওঠার পর আপনাদের সামনে এখানে লেখা আছে device admin apps, device admin অ্যাপসে ক্লিক করে আমরা এখানে আইসল্যান্ডে অন হয়েছে, আমরা এখানে অফ করে দেবো। এখানে একবার ক্লিক করে আমরা এখানে রিমুভ ওয়ার্ক প্রোফাইলে ক্লিক করে ডিলিট করে দেবো। আমরা ডিলিট করে দিলে আমাদের হচ্ছে আবার ওই আগের মতো সিস্টেম হয়ে যাবে। সো আমরা যদি আবার আইসল্যান্ডে ক্লিক করে, আইসল্যান্ডে ক্লিক করার পর একটু এই যে এখানে অ্যাকসেপ্ট, প্রথমে এই ইন্টারফেসটি আসবে, আমি প্রথমে দেখাইনি তো, এখানে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ, এভাবে একটু লোডিং নেবে। ঠিক আছে, লোডিং নেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে ওয়ার্ক প্রোফাইল নামে একটি হচ্ছে শো করবে, আর না তো গুগল প্লে স্টোর নামে একটু শো করবে। একটু লোডিং নেবে, লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে কেমন ইন্টারফেস আসবে সেটা আমি দেখাই দিচ্ছি।
ওকে, আমাদের সামনে প্রথম ইন্টারফেসটি চলে আসছে। আমরা এখানে যেরকম আপনাদের সামনে আসবে, এখানে প্লে স্টোরে ক্লিক করে আমরা এখানে এই ম্যান আইকন, এখানে প্লে স্টোরে এই সাইডে এই আইকনটাতে ক্লিক করে আমাদের সামনে ওয়ার্ক প্রোফাইল অথবা গুগলে সাইন ইন চাইবে। একটুভাবে লোডিং নেবে, ঘুরবে ফিরবে, তারপরে আমাদের যে মেন ফোকাসটি ওটি হচ্ছে চলে আসবে। হ্যাঁ, এই যেখানে সাইন ইন, এই সাইন ইনে ক্লিক করা লাগবে। গুগলের মতো সেম যেভাবে প্লে স্টোর লগ ইন করা লাগে এভাবে লগ ইন করা লাগবে। আমাদের একটু পুরোনো জিমেল অ্যাকাউন্ট এখানে লগ ইন করে দেবো আর কি, এই তো হলো বিষয়।